তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে ফুটবলার কোমল থাটালকে নিয়ে। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো এটিকে মোহনবাগান প্রাক্তন প্লেয়ার কোমল থাটাল কিন্তু একটা নতুন ক্লাবে জয়েন করলো। বেসিক্যালি আমি থাম্বনেলে কিন্তু লিখেছি কোমল থাটাল সই করলো, তোমরা অনেকেই ভাববে মোহনবাগান শিবিরে সই করলো, তা একদমই কিন্তু নয়। ট্রান্সফার মার্কেট সূত্রে এবং সব দিক থেকে কনফার্ম আপডেট জানা গেছে কোমল থাটাল কিন্তু গোকুলাম কেরালাম এফসিতে সই করলো। এবার কিন্তু কোমল থাটালকে গোকুলাম কেরালাম কেরালাম এফসি জার্সি গায়ে দেখতে পাবে। এর আগে তোমরা এটিকে মোহনবাগানের জার্সি গায়ে খেলতে দেখেছো এবং জামশেদপুরের জার্সি গায়ে খেলতে দেখেছো, এবং এবার কিন্তু তোমরা গোকুলাম কেরালাম এফসির জার্সি গায়ে কিন্তু এই কোমল থাটালকে তোমরা খেলতে দেখতে পাবে। কোমল থাটাল একজন অসাধারণ প্লেয়ার, তো খুব চোরা গতি আছে, খুব ওভারলোড নিয়ে খেলতে পারে। তো যাই হোক, বয়স তো কম, এক্সপিরিয়েন্স লেভেলটা সেরকম হয়তো খুব একটা নেই, তো বেশিক্ষণই তিনি ফুটবল ছাড়া ছিলেন। তো এসে অনেক দিন প্র্যাকটিস সেশন সারতে হবে, প্র্যাকটিস সেশন রিহাব সেশন ছেড়ে কিন্তু তারপরে গোকুলাম কেরালা এফসিতে যোগদান করবে, প্র্যাকটিস সেশন করবে। তো যাই হোক, কোমল থাটালকে নিয়ে এই আপডেট ছিল। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mbsg শিবিরের কর্মকর্তা Debashis দত্তকে নিয়ে। Debashis Dutta কিন্তু ইন্ডিয়ান টিম নিয়ে একটা বড় মন্তব্য করলো। তো বেসিক্যালি কি মন্তব্য করলো তোমরা কালকে নিশ্চয়ই জানো, ইন্ডিয়া টিমের খেলা ছিল, ইন্ডিয়া টিম হেরেছে এক গোলে। তো বেসিক্যালি বললো ইন্ডিয়া টিমের যে সমস্ত লেজেন্ড প্লেয়াররা, সেই লেজেন্ড প্লেয়াররা কিন্তু মোহনবাগান শিবিরে আছে এবং তার সঙ্গে তাদের অভাব কিন্তু কালকের ম্যাচে আমরা বুঝতে পেরেছি। বাংলাদেশ ম্যাচে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশের প্লেয়াররাই কিন্তু ওভারলোড নিয়ে খেলেছে। ইন্ডিয়াকে খুব একটা যে ভালো পারফরমেন্স করতে দেখেছি তা কিন্তু নয়, ইন্ডিয়া কিন্তু খুব একটা ভালো অ্যাটাকও সানাতে পারেনি, উল্টে ওদের থেকে বাংলাদেশ যথেষ্ট ভালো খেলে গোল করে গেছে। এবং ইন্ডিয়া টিমের এই সমস্ত প্লেয়ার, যে সমস্ত প্লেয়ার আমাদের মোহনবাগান শিবিরে রয়েছে, তারা মোহনবাগান শিবির ছেড়ে যদি ইন্ডিয়া টিমে যোগ দেয়, মানে ছেড়ে নয়, মোহনবাগান শিবির থেকে যদি তাকে তাদের পাঠানো হয় ইন্ডিয়া টিমের জন্যে, তাদের কিন্তু অবশ্যই দলে দুর্দান্তভাবে কন্ট্রিবিউশন আছে। যেমন আপুইয়া লালতে, লিস্টন কোলাসো, মানবীর সিং, শুভাশিস বোস, আশিস রায়, দীপক টাংরি, এই সমস্ত প্লেয়ার যেহেতু মোহনবাগান টিম ছেড়ে ইন্ডিয়া টিমে যায়নি, ইন্ডিয়া টিমে হয়ে জার্সি গায়ে খেলেনি, সেই কারণে কিন্তু ইন্ডিয়া টিমের একটা খারাপ খেলার অভাব এবং তাদের অভাব কিন্তু দেখা গেছে। কোচ খালিদ জামিল কিন্তু এবারে তাদের কলিং করেনি, কল করলে কিন্তু আমরা হয়তো মোহনবাগান শিবির থেকে তাদের ছাড়তাম খেলার জন্যে, যেহেতু টুর্নামেন্ট এখন নেই, তো যেহেতু ডাকেনি সেই কারণেই ইন্ডিয়া টিমের এই অবস্থা কালকে হাল দেখতে পাওয়া গেছে। তো যাই হোক, এরা মন্তব্য করেছে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইন্ডিয়া টিমের কোচ খালিদ জামিল। খালিদ জামিল কিন্তু কালকের ম্যাচে ব্যর্থ। কালকের এক জিরো গোলে কিন্তু জয়লাভ করেছে বাংলাদেশ। বাংলাদেশে গিয়ে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের কাছে কিন্তু হারতে হলো ইন্ডিয়াকে। একটা সম্মানজনক ম্যাচে কিন্তু একটা খারাপ অবস্থা। এবং মোহনবাগান শিবিরের যে সমস্ত প্লেয়াররা, সেই সমস্ত প্লেয়ারদের ডাকা হয়নি ইন্ডিয়া টিমে, তাদের অভাব কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেছে। খালিদ জামিল নিশ্চয়ই বুঝতে পেরেছে শুভাশিস বোস, আপুইয়া লালতে, লিস্টন কোলাসো, মনবীর সিং, আশিস রায়, দীপক টাংরি এদের কি কন্ট্রিবিউশন দলের প্রতি, এদের experience as a experience player. তার সঙ্গে কালকে যে সমস্ত প্লেয়ার খেলেছে খুব একটা ভালো প্লেয়ার খেলেনি, জুনিয়র প্লেয়ারও কিছু ছিল, তো সেক্ষেত্রে ভালো পারফরমেন্স হয়নি। খালিদ জামিলের দল কালকে কিন্তু খুব একটা ভালো না খেলে হেরেছে, কিছু বলার নেই। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট সে হচ্ছে যেটা নিয়ে আপডেট দেবো আইএসএল নিয়ে। আইএসএল কিন্তু একজন ব্যক্তি করতে পারে, আমি মুখটা চাপা দিয়ে রেখেছি আইএসএল লোগো দিয়ে। তো সেই আইএসএল করার একটাই ব্যক্তি করতে পারে, সেই ব্যক্তিটা হচ্ছে এল নাগেশ্বর রাও। এল নাগেশ্বর রাও এ হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। পারলে একমাত্র এই পারে আইএসএলটা করাতে, এবং তার সঙ্গে আইএসএল হওয়ার একটা চান্সেস দেখা গেছে। এবং এফএসডিএল এবং এফ এআইএফ এর ওপরে কিন্তু প্রচুর পরিমাণে দুজনের মধ্যে কিন্তু কথোপকথন হয়েছে এবং দুজনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নমুনা দেখা দিয়েছে। ওরা চাইছে এই চাইছে, এআইএফএ চাইছে এই করতে হবে, এরম করলে কিন্তু আমরা অবশ্যই মেনে নেবো, আইএসএল করতে চাইবো, এবং এরকম একটা কথাবার্তা চলছে। এবং এল নাগেশ্বর রাও যদি চায় অবশ্যই জিনিসটাকে খুব তাড়াতাড়ি সলভ করতে পারে। তো দেখা যাক আইএসএল হয় কি না, সব কিছু তাড়াতাড়ি মেটে কি না, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা।